আচ্ছা, শেয়ার বাজারের আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে একুশ এক দু হাজার পঁচিশ। তো এ ধরনেরই আপডেট রেগুলার বেসিসে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, এই ভিডিওতে কতগুলো ইম্পর্টেন্ট স্টকের, ভীষণ পপুলার স্টকের আপডেট দেখে নেব, যে স্টকগুলো অনবরত ভাঙছে, যেগুলো খুবই পপুলার, মানে খুব ভালো দুর্দান্ত রিটার্ন দেওয়ার পর ইদানিং কিন্তু বড় সড়ো কারেকশনে, মানে আজকের ডেটেও মার্কেটে এগুলো প্রচুর ভেঙেছে। মানে এত বড় কোম্পানির এত বড় কারেকশন বলতে এগুলো ক্র্যাশই বলা যায়। তো সেগুলো কেন হলো, কোন কোন শেয়ারে হলো এবং কী কারণে হলো আর কি, মন কথা এগুলো নিয়েই কথা বলা হবে। তো যাই হোক, চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে যে কোম্পানিটি দেখে নেব সেটা হচ্ছে জোম্যাটো লিমিটেড। তো জোম্যাটো লিমিটেড আজকের ডেটে দশ পার্সেন্টের মতো ভেঙেছে। এটা হচ্ছে মানে রিয়াকশন বলা যায় তার যে ফিনান্সিয়াল রেজাল্টের। গতকাল মার্কেট চলাকালীন এর ফিনান্সিয়াল রেজাল্টটা বেরিয়েছিল এবং গতকালও প্রায় সাত পার্সেন্টের মতো ভেঙেছে, আজকের ডেটে দশ পার্সেন্ট। এই দুদিনেই মোটামুটি কুড়ি পার্সেন্টের মতো ভেঙেছে। দুদিনে যদি আপনি দেখেন পনেরো পার্সেন্টের মতো ভেঙেছে দুদিনেই। তো এই এত বড় কারেকশনের পেছনে তাদের যেটা মূল কারণ, যেটা আপনি যদি খুঁজে দেখেন, তাদের ফিনান্সিয়াল রেজাল্টটাকেই কিন্তু হচ্ছে বিশেষজ্ঞরা। দেখুন, জোম্যাটো শেয়ার ফ্ল্যাক্স এগারো পয়েন্ট তেতাল্লিশ পার্সেন্ট, দিনের শেষে সেটা কিছুটা কমেছে আর কি, দশ পয়েন্ট ষোলো পার্সেন্ট। একসময় এগারো পয়েন্ট তেতাল্লিশ পার্সেন্ট ভাঙন ছিল, আজকের ডেটে দুশো বারো টাকা পঁচিশ পয়সা এসেছিলো। যেটা মূল কারণ হিসেবে যেটা দেখা হচ্ছে, দেখুন, the after the food delivery company reported fifty six fifty seven percent decline in its consolidated net profit for the December quarter, উনষাট উনষাট করোড়, যেটা এতদিন পর্যন্ত থ্রি ডিজিটে ছিল কয়েক কোয়ার্টার ধরে, মানে বহুদিন কিন্তু লস মেকিং কোম্পানি ছিল। তারপরে এটা ব্রেক ইভেনে আসলো, তারপরে কনসিস্টেন্টলি সে প্রফিট করছে এবং প্রফিটের মধ্যে গ্রোথও দেখা যাচ্ছিলো। কিন্তু এবারকার যে প্রফিটেবিলিটি প্রফিটেবিলিটিটা দেখিয়েছে সেটা কিন্তু খুবই খুবই কম দেখিয়েছে আর কি। থ্রি ডিজিটে সাধারণত চলছিল তিন চার কোয়ার্টার ধরে, হঠাৎ করে টু ডিজিটে চলে এসেছে এবং উনষাট কোটি যেটা দেখিয়েছে, যেটা এক বছর আগেও একশো আটত্রিশ কোটি ছিল, এক কোয়ার্টার আগে একশো ছিয়াত্তর কোটি ছিল। তো বুঝতে পারছেন, দেখুন একটু ফিনান্সিয়াল রেজাল্টটা দেখলেই বুঝতে পারবেন কী অবস্থায় রয়েছে। প্রফিটেবিলিটি যদি দেখেন, দেখুন উনষাট কোটি এবার, যেটা আগের কোয়ার্টারে একশো ছিয়াত্তর কোটি ছিল, এক বছর আগে একশো আটত্রিশ কোটি ছিল, মাঝখানে দুশো তেপ্পান্ন, একশো পঁচাত্তর দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছিল, কিন্তু তারপরে মানে এবারে তাদের কিন্তু খুবই খুবই ডিক্লাইন হয়েছে আর কি যেটা।
ছাপ্পান্ন পার্সেন্টের মতো। তো এতটা ডিক্লাইন মার্কেট আন্দাজ করেনি, যেটা এক্সপেকটেশন ছিল যে অন্তত থ্রি ডিজিটে থাকবে আর কি, সে কমতে পারে। কোয়ার্টারলি একশো ছিয়াত্তর কোটি ছিল আগের বার, হয়তো এবার একশো কুড়ি কোটি হলো, সেরকম হতে পারে, কিন্তু এতটা ডাউন সেটা কিন্তু মার্কেট ভালোভাবে নেয়নি, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে তার রিয়াকশনে। তো এই কারেকশনের পেছনে, মানে এই কমে যাওয়ার পেছনে, প্রফিটেবিলিটি এতটা কমে যাওয়ার পেছনে তাদের যে মূল ব্যাপারটা আর কি, যেটা আর কি রিপোর্টগুলো পড়ে বোঝা গেল যে তারা এবার অনেকগুলো আউটলোড আউটলেট তারা কিনেছে, অনেক তারা বিজনেস এক্সপানশন করেছে, যার জন্য তাদের প্রচুর খরচা হয়ে গিয়েছে। আপনি যদি এদের রেভিনিউ, অপারেশন ফ্রম রেভিনিউ দেখেন, সেটা কিন্তু তাদের ইনক্রিজই হয়েছে। যেটা আগের কোয়ার্টারে চার হাজার সাতশো কোটি ছিল, এবার পাঁচ হাজার চারশো কোটি হয়েছে, বেড়েছে। এক বছর আগে তিন হাজার দুশো কোটি ছিল, মানে সেলস কিন্তু বেড়েছে, কিন্তু খরচা তাদের বেশি হয়ে যাওয়াতে তাদের প্রফিটেবিলিটি কমে গিয়েছে। আর খরচা বেড়ে যাওয়ার পেছনে যেটা মূল কারণ, তারা বিজনেস এক্সপানশনের দিকে মনোযোগ দিয়েছে এবং তাতেই তাদের খরচাটা আর কি বেশি হয়ে গিয়েছে। তো এটাই মূল কারণ, এবং এটা কিন্তু এই কারণেই এত বড় কারেকশনটা। আপনি যদি রিসেন্ট কারেকশন দেখেন, গত পাঁচ দিনে দশ পার্সেন্টের মতো ডাউন, গত দুদিনেই বললাম যে পনেরো পার্সেন্টের মতো ডাউন, গত এক মাসে একুশ পার্সেন্টের মতো ডাউন। রিসেন্ট হাই থেকে যদি দেখেন, লাস্ট হাই থেকে মোটামুটি ঠিকঠাক দেখে নিই, প্রায় তিরিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশন অলরেডি হয়ে গিয়েছে। তো যেটা এতদিন খুব ভালো পারফরমেন্সের মধ্যে ছিল, দেখুন যখন ব্রেক ইভেনে আসলো তখন থেকে একটা দুর্দান্ত র্যালি দিয়েছিল, তখন থেকে এখন পর্যন্ত দেখলেও কিন্তু বড় রিটার্নে বসে রয়েছে যারা ঠিক টাইমে এন্ট্রি মেরেছে। তো এত বড় রিটার্ন দেওয়ার পর এখনও মার্কেটের অবস্থাও একটু দুর্বল রয়েছে, আমাদের ভারতীয় বাজারের অবস্থা, তো সেই জন্য কিন্তু একটা প্রফিট বুকিং দেখাই যাচ্ছে। তার মধ্যে যেটা অনুঘটকের কাজ করেছে, এর ফিনান্সিয়াল রেজাল্টটা খারাপ এলো। তো যাই হোক, তাই বলে যে কোম্পানিটা খারাপ হয়ে গেল তা না, দু এক কোয়ার্টারে এরকম হতেই পারে। তো এটাকে নজর রাখবেন। তো কারণটা বলা হলো আর কি, কী কারণে এই কারেকশনটা। তো এরপরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে Kallyan jewellers limited India limited, যেটাও কিন্তু বীভৎসভাবে ভাঙছে। আজকে ডেটে আট পার্সেন্টের মতো কারেকশন দেখিয়েছে, গত পাঁচ দিনে ষোলো পার্সেন্ট সতেরো পার্সেন্টের মতো কারেকশন দেখিয়েছে, অনবরত ভাঙছে। একটা শার্প কারেকশন দেখুন, একটা বড় সড়ো র্যালি দেওয়ার পর একটা শার্প কারেকশন। যদিও এক বছর আগেও যারা কিনেছে আর কি, তারা কিন্তু এখন প্রফিটে রয়েছে, কিন্তু দেখুন আটত্রিশ পার্সেন্টের মতো ডাউন এই কিছুদিনের মধ্যে, কিছুদিনের মধ্যে মানে শার্প কারেকশন, এত দ্রুত কারেকশন হলো। তো এই কল্যাণ জুয়েলার্সের দেখুন পাঁচ বছর রিটার্ন এখনও পাঁচশো আটচল্লিশ পার্সেন্ট। তো এত বড় রিটার্ন দেওয়ার পর একটা প্রফিট বুকিং চলছে। দেখুন Kalyan jewellers slip seven percent hit six month low আটত্রিশ পার্সেন্ট অন তেরো ডে, মানে তেরো দিনেই আটত্রিশ পার্সেন্টের মতো ভেঙেছে। তো যেটা বিশেষজ্ঞরা বলছে যে কল্যাণ জুয়েলার্সের ক্ষেত্রে একটা প্রফিট বুকিং হচ্ছে। আর আর একটা বড় কারণ যেটা তারা দেখছে যে প্রোমোটররা কিন্তু তাদের যে হোল্ডিংটা রয়েছে সেটা প্লেজে রাখছে, প্লেজে মানে বন্ধক দিচ্ছে আর কি, যেটা একটা নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি হয়েছে মার্কেটে। যেমন share of Kalyan Jewellers hit six month low চারশো একানব্বই টাকায়, সেভেন পার্সেন্ট বিএসই ইন্টারডে। দেখুন, after promoter pledged an additional ছত্রিশ million equity share or three point five percent total ইকুইটির মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ সাড়ে তিন পার্সেন্টের মতো শেয়ার তারা প্লেজে রাখলো বিভিন্ন কোম্পানির কাছে, যেটা টোটাল যেটা দাঁড়ালো আর কি প্লেজের পরিমাণ সেটা দেখে নিই, প্রায় চব্বিশ পার্সেন্ট টোটাল। দেখুন, with this pledge share currently total চব্বিশ পয়েন্ট উননব্বই percent of the promoter share holding has been pledged as on December আচ্ছা একত্রিশ দু হাজার চব্বিশ অনুযায়ী আর কি, যে কোয়ার্টারের হিসাব, মানে আগের কোয়ার্টারের হিসাবটাই তো বেরোবে এই কোয়ার্টারে, তো সেই অনুযায়ী কিন্তু চব্বিশ পয়েন্ট উননব্বই পার্সেন্ট শেয়ার হোল্ডিং কিন্তু প্লেজে চলে গেল। তো এটা একটা খারাপ ব্যাপার, মানে বন্ধক রাখা আর কি, তার মানে কিছু একটা খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা কিন্তু মার্কেট খারাপভাবে বা খুবই খারাপভাবে নিয়েছে এবং অনবরত এর কারেকশন চলছে। আর যার পরিপ্রেক্ষিতে যে ব্রোকারেজ হাউসগুলো কিন্তু নেগেটিভ রয়েছে এই স্টকটির প্রতি। তো যাই হোক, এত বড় রিটার্ন দেওয়ার পর একটা কারেকশন আসা স্বাভাবিক, সে যে কোনো কারণেই হোক। তো একটা ভালো কারণ পেয়েছে মার্কেট, যার জন্য কিন্তু কারেকশন হচ্ছে। তো দেখা যাক এবারকার ফিনান্সিয়াল রেজাল্টটা তাদের এখনও কিন্তু বেরোয়নি, তো ফিনান্সিয়াল রেজাল্টটা কেমন আসে সেটাও দেখার। যদিও যেটা ভাবছে আর কি যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু ভালোই আসতে পারে আর কি। তো যাই হোক, সেটা অপেক্ষা থাকবে মার্কেট, কারণ ফিনান্সিয়াল রেজাল্টটা ভালো হলে কিন্তু আর একটা পজিটিভ সেন্টিমেন্ট তৈরি হওয়ার একটা পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। আর আলটিমেটলি ব্যবসা এরা ভালোভাবেই করছে, কিন্তু এই প্লেজে রাখার ব্যাপারটা এটা কিন্তু মানতে পারছে না আর কি মার্কেট। তো যাই হোক, দেখা যাক কী হয়। তো এটাই কারণ হচ্ছে এর কারেকশনের পেছনে। আচ্ছা, এরপরে আরেকটা স্টকে চলে যাব, যেটা ভীষণ পপুলার একটা স্টক, আর একটা ডিকসন টেকনোলজি লিমিটেড, যে ইলেকট্রনিক্স নিয়ে যারা আর কি একেবারে লিডার কোম্পানি। তো এই কোম্পানিটিও আজকের ডেটে প্রায় চোদ্দো পার্সেন্টের মতো ভেঙেছে। ভাবতে পারছেন, চোদ্দো পার্সেন্ট, এত বড় স্টক যেটা প্রায় এক লক্ষ কোটির কাছাকাছি মার্কেট ক্যাপিটাল, সেটা উননব্বই হাজার কোটি আজকের ডেটে কমে গিয়েছে। তো এই কারেকশনটা যদি দেখেন রিসেন্টলি, দেখুন গত পাঁচ দিনে ছ পার্সেন্টের মতো ডাউন, গত এক মাসে ষোলো পার্সেন্টের মতো ডাউন, ছ মাসে এখনও পজিটিভ রয়েছে। মানে এত বড় কারেকশন হওয়ার পরও কিন্তু পজিটিভ রয়েছে, তার মানে কী হারে গতি দিয়েছিল দেখুন। গত এক বছরে একশো আটান্ন পার্সেন্টের মতো রিটার্ন, গত পাঁচ বছরে ষোলোশো নব্বই পার্সেন্টের মতো রিটার্ন। তো এত বড় রিটার্ন দেওয়ার পর কিন্তু এই কারেকশনগুলো কিন্তু স্বাভাবিক ব্যাপার।
তো যাই হোক, ডিকসন টেকনোলজির এই কারেকশনের পেছনে যেটা ধারণা করছে আর কি, কারেকশনের পেছনে যেটা মূল কারণ তাদের ফিনান্সিয়াল রেজাল্টটা। তো ফিনান্সিয়াল রেজাল্টটা যদি দেখে নেন, দেখুন এবারে তাদের যেটা প্রফিট হয়েছে দুশো ষোলো কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল চারশো বারো কোটি। দেখুন চারশো বারোটা প্রায় দুশো ষোলো হয়ে গেছে গিয়েছে, প্রায় অর্ধেকের কাছাকাছি হয়ে গিয়েছে। যদিও তাদের ইয়ার অন ইয়ার বেসিসে ভালো রকমই গ্রোথ রয়েছে, সাতানব্বই কোটি ছিল যেটা দুশো ষোলো কোটি হয়েছে। তো এরকম কোয়ার্টারলি আপ ডাউন হয়ই, কিন্তু এবার কোয়ার্টারলি ডাউনটা খুব বেশি হয়ে গিয়েছে আর কি, যেটা মার্কেট এস্টিমেট করেছিল তাকে মানে সেই এস্টিমেটটাকে কিন্তু বিট করতে পারেনি আর কি। সে আপ ডাউন হতে পারে, কিন্তু একটা মার্কেট ধরে নেয় যে কম আসবে, কিন্তু এতটা কম আসবে, তার চেয়েও বেশি কম এলে কিন্তু এরকম রিয়াকশন দেয়। তার মধ্যে মার্কেটও নেগেটিভ সেন্টিমেন্টে রয়েছে। তো যাই হোক, এই এগুলো কোয়ালিটি স্টক, এগুলো দুর্দান্ত স্টক। এত বড় র্যালি, মানে যে হারে র্যালি দিচ্ছে অনবরত, এটা কিন্তু উপরের দিকেই উঠেছে। রিসেন্টলি যে কারেকশনটা দেখা যাচ্ছে সেটা কুড়ি পার্সেন্টের কাছাকাছি, কিন্তু তার আগে পর্যন্ত দুর্দান্ত। যারা লং টার্মে হোল্ড করছেন তারা এখনও মাল্টিব্যাগার রিটার্নে বসে রয়েছেন। তো এত বড় রিটার্ন পাওয়ার পর এরকম দুর্বল মুহূর্তে যে কোনো কারণেই হোক একটা প্রফিট বুকিং কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার আর কি। আর মোট কথা এগুলোই লং টার্ম যারা ইনভেস্টর, না হলে তো সুযোগই হবে না এন্ট্রি মারা। তো এই কারেকশন ফেজগুলোই তো সুযোগ হয়, সে যে কোনো কারণেই। তো যাই হোক, সেটা পরের ব্যাপার। তো যেটা মূল কারণ আর কি, এর ফিনান্সিয়াল রেজাল্টের পরিপ্রেক্ষিতেই এই ডিক্লাইনটা হয়েছে বলে বিশেষজ্ঞরা বলছে। এক্সপেকটেশনের কাছাকাছি থাকতে পারেনি তারা। তো এই গেল ডিকসন টেকনোলজি। তারপরে আর একটা পপুলার স্টকে চলে যাবো, যেটা হচ্ছে ট্রেন্ট লিমিটেড, যেটা আজকের ডেটে ছ পার্সেন্টের মতো ভেঙেছে, যেটা দু লক্ষ কোটি মার্কেট ক্যাপিটাল। এত বড় মার্কেট ক্যাপিটালের স্টক ছ পার্সেন্ট ভাঙা মানে মুখের কথা না, বড় ভাঙা। গত পাঁচ দিনে আট পার্সেন্টের মতো ডাউন, এক মাসে সতেরো পার্সেন্টের মতো ডাউন। প্রত্যেকটি প্রত্যেকটি স্টকই কিন্তু কারেকশনে রয়েছে, এখন বড় সড়ো কারেকশনে চলে এসেছে। এটাও হাই থেকে দেখলে প্রায় তিরিশ পার্সেন্টের উপরে কারেকশনে চলে এসেছে। তো যেটা আর কি বলছে আর কি বিশেষজ্ঞরা, যে after the fantastic run up of the stock price it may be time to book profit. একটা প্রফিট বুকিংয়ের টাইম কিন্তু চলছে আর কি, মেবি মেবি বলতে চলছেই বলা যায়। Kotak Institutional Equities wrote in its note Trent last week the brokerage downgraded the stock sell from at at call থেকে তারা সেল কলে চলে এসেছে, সেল রেটিং রেখেছে। তো যাই হোক, যে ব্রোকারেজ হাউসগুলো, যে অ্যানালিস্টরাও কিন্তু নেগেটিভ দেখতে পাচ্ছে আর কি, একটা প্রফিট বুকিংয়ের ব্যাপার দেখতে পাচ্ছে। আলটিমেটলি একটা প্রফিট বুকিং ছাড়া কিছু না। তাদের পারফরমেন্সও দুর্দান্ত। এই কোম্পানির যে এমনি এমনি গতি এসেছে তা না, তার বিজনেসের গতির জন্যই এই শেয়ার দরে গতিটা এসেছে। তো গতি তো আর সবসময় থাকবে না, এক সময় না এক সময় প্রফিট বুকিং হবেই, যেগুলো লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সুযোগ করে আনে আর কি বলতে গেলে। তো যাই হোক, যা সিচুয়েশন তাতে কিন্তু একটু দুর্বল, মানে এই মুহূর্তে এন্ট্রি মারাটা রিস্কি বলতে গেলে আরও কিছু কারেকশন হতে পারে। যেটা পাঁচ বছরে আপনাকে আটশো একাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে, সেটাতে আরও কারেকশন কিন্তু হতেও পারে। সেটা হবে না হবে সেটা পরের ব্যাপার, কিন্তু হওয়াটা কিন্তু স্বাভাবিক, মানে অস্বাভাবিক কিছু না। তো একটু স্টেবল হওয়ার সময় দিন আর কি, যারা ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর যারা এসআইপি মোডে করেন তাদের ব্যাপারটা আলাদা, তারা একটা ইনস্টলমেন্ট লাগাতেই পারেন। তো এগুলো কিন্তু কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট স্টাডি পারপাসে আর কি বলা, যে আমার যে নিজস্ব ব্যক্তিগত মতামত সেটা আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন। তো যাই হোক, এই হচ্ছে গেল ট্রেন্ট লিমিটেড। আচ্ছা, ট্রেন্ট লিমিটেড এরপরে আরেকটা স্টক, দুর্দান্ত স্টক যেটা বড় সড়ো ভাঙনের মধ্যে রয়েছে, সেটা হচ্ছে জিও ফিনান্সিয়াল সার্ভিস, যেটা আজকের ডেটে ছ পার্সেন্টের মতো ভেঙেছে, যেটা গত পাঁচ দিনে পাঁচ পার্সেন্টের মতো ভেঙেছে, এক মাসে চোদ্দো পনেরো পার্সেন্টের মতো ভেঙেছে, মানে ভালো রকম কারেকশনে রয়েছে। রিসেন্ট মানে লাস্ট যে হাই মেরেছিল সেখান থেকে প্রায় একত্রিশ বত্রিশ পার্সেন্টের উপরে কিন্তু কারেকশনে রয়েছে, যেটা দুশো উনষাট টাকায় চলছে। তো এই স্টকটি এই অনবরত এই কারেকশনের পেছনে যেটা কারণ, তাদের যে মেইন বিজনেসটা আর কি, তারা কিন্তু এখনও যে বিজনেসগুলো তারা শুরু করছে আর কি, সেগুলো পুরোপুরি কিন্তু সবগুলো বিজনেস তারা শুরু করতে পারেনি। যেমন নতুন একটা বিজনেসে তারা নামলো, দেখুন Jio financial enters broking business, broking বিজনেসে তারা নামলো। তো এই ব্রোকিং বিজনেসে নামার ফলে একটা তাদের ভবিষ্যতে কিন্তু এটা অবশ্যই পজিটিভভাবে তাদের রেভিনিউ বাড়াতে সহযোগিতা করবে। কিন্তু রিসেন্টলি যেটা পারফরমেন্স, এর যে কোয়ার্টারলি রেজাল্টটা সেটারও আপডেট দেওয়া হয়েছিল, তার কোয়ার্টারলি রেজাল্টটা এবারকার কোয়ার্টারের রেজাল্টটা কিন্তু তেমন একটা পজিটিভ আসেনি। মানে পজিটিভ আসেনি বলতে কি, একটা ফ্ল্যাটিশ একটা রেজাল্ট দেখিয়েছে আর কি। আর ওভারঅল মার্কেটও নেগেটিভ সেন্টিমেন্টে রয়েছে। আর জিও ফিনান্সিয়াল সার্ভিস অবশ্যই একটা শক্তিশালী স্টক, আর এটা রিলায়েন্স গ্রুপের একটা কোম্পানি। তো যারা হোল্ডে রয়েছেন তাদেরকে প্যানিক করা কিছু নেই, অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। শর্ট টার্মে তো এরকম হতেই পারে, যারা একেবারে পিকে কিনেছে তারা তো এখন চিন্তায় রয়েছেন, যারা শর্ট টার্ম ইনভেস্টর। কিন্তু লং টার্মের ক্ষেত্রে আমার ব্যক্তিগত যেটা মতামত, কোনো মানে চাপের কোনো কারণ নেই, কারণ এদের বিজনেস কিন্তু আস্তে আস্তে তারা এক্সপান্ড করবে আর কি, নতুন নতুন বিজনেসে তারা ঢুকছে। আর তারা অবশ্যই রিলায়েন্স ইন্ডাস্ট্রি, রিলায়েন্স গ্রুপ যেখানে ব্যবসা করে ওরা, তারা কিন্তু জাঁকিয়েই করে আর কি ব্যবসা। তো যাই হোক, এই সব কারণে এই সব যে এই পপুলার স্টকগুলোতে কারেকশন আসছে, তো এগুলো কারো কাছে সুযোগ, কারো কাছে চিন্তার ব্যাপার। কারণ যারা শর্ট টার্মের আর কি প্লেয়ার তাদের কাছে তো চিন্তার ব্যাপার, কিন্তু লং টার্ম যারা ইনভেস্টর তাদের ক্ষেত্রে আমার ব্যক্তিগত যেটা মতামত, তেমন একটা কিন্তু চিন্তার বিষয় নয়, কারণ যে কোনো ভালো শেয়ারে এরকম কারেকশন হবেই, সে যত ভালো শেয়ার হোক না কেন, অনবরত দৌড়তে কেউ থাকবে না। আর এই কারেকশনগুলো নতুন করে ইনস্টলমেন্ট অ্যাড করার জন্য কিন্তু সুযোগ হতে পারে। তো যাই হোক, এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট স্টাডি পারপাসে ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ দেবেন, আর অবশ্যই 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 রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।